আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, একটা ভাইরাল নিউজ ঘুরছিল সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মিডিয়ায়, এবং কি যেটা বাংলাদেশের সকল পত্রিকার প্রধান খবর হিসাবেও দেখা যাচ্ছিল, সেটা হচ্ছে যে নারী উদ্যোক্তা তনি, অর্থাৎ যে লোকটি, যে মহিলাটি বৃদ্ধ এক লোককে বিয়ে করেছিল, ওনার কথা বলা হয়েছে। বিয়ে করেছেন নারী উদ্যোক্তা তনি। ফের বিয়ে করলেন দেশের বহুল আলোচিত সমালোচিত নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার রুবাইয়াত ফাতিমা তনি। স্বামীর নাম মোহাম্মদ সিদ্দিক। স্বামীর জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন একগুচ্ছ ছবি প্রকাশ করেছেন তনি। এদিকে সিদ্দিকও নিজের ফেসবুককে দুজনের ছবি প্রকাশ করে স্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন দর্শক। অর্থাৎ ওনার প্রয়াত স্বামীর কথা এখানে উল্লেখ করা হয়েছে। তাদের ভিতর যে ভালোবাসার একটা সম্পর্ক ছিল, দুজন দুজনের প্রতি খুব আন্তরিক ছিল, ফেসবুককে তাদের পোস্টের মাধ্যমে বোঝা যায়, সেটাই উল্লেখ করা হয়েছে দর্শক। দর্শক, রবিবার গত দিবাগত রাতে তেরোই অক্টোবর রাতে সিদ্দিক তার ফেসবুকে ছবি শেয়ার করে লেখেন, আরও একটি বছর পেরিয়ে গেল, কিন্তু মনটা এখনো তরুণ। আমার জন্মদিনকে বিশেষ করে তোলার জন্য আমার প্রিয় স্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, তোমাকে অনেক ভালোবাসি। তনি তার পোস্টে লিখেছেন, জন্মদিনের শুভেচ্ছা। তোমার মতো বিশেষ একজনের জন্মদিন উদযাপনের জন্য বছরে একটা দিনই যথেষ্ট নয়। ব্যাংককে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তনির দ্বিতীয় স্বামী ও ব্যবসায়ী শাহাদত হোসেন। তনি ও তার প্রয়াত স্বামীর মধ্যকার বয়সের ব্যবধান নিয়ে ব্যাপক সমালোচনার শিকার হয়েছেন তিনি। অর্থাৎ ওনার যা উনি যাকে বিয়ে করেছিলেন কমপক্ষে ওনার বাবা অথবা দাদার বয়সী ছিলেন, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছিল দর্শক। ফেসবুক লাইভে এলে নানা রকম ট্রলের মুখে পড়তে হয়েছেন এই নারী উদ্যোক্তাকে। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি। অর্থাৎ প্রথমে যে স্বামীর সাথে তার বিয়ে হয়েছিল তার সাথে তার বনিবনা না হওয়ার কারণে সে তাকে ডিভোর্স দিয়ে দেয় এবং পরবর্তীতে সেই বৃদ্ধ লোকটিকে বিয়ে করেন। এই বৃদ্ধ লোককে কিন্তু সে নর্মালি বিয়ে করেন নাই, ভালোবেসে বিয়ে করেছেন। প্রথমে পরিবার তাকে এই বিয়েকে, অর্থাৎ এই বৃদ্ধ লোকটাকে যে বিয়ে করছেন এটাকে মেনে নেয়নি পরিবার, এবং মনে না নিলেও পরবর্তীতে সব ঠিক করে নিয়েছিল তনি। অর্থাৎ সেই লোকটা ছিল বিশেষ ধনী একজন ব্যক্তি, আর ওনাকে বিয়ে করাটা যতদিনই থাক ফ্যামিলি থেকে, তনির ফ্যামিলি থেকে সেটা মেনে নেয়নি প্রথমত। পরবর্তীতে তনি আস্তে আস্তে বিষয়টিকে নর্মালি পর্যায়ে নিয়ে যায় দর্শক। দর্শক, তনির এখন যে বিয়েটা করছেন সেটা হচ্ছে তৃতীয় বিয়ে। অর্থাৎ এই সিদ্দিক যখন মারা গেল, সিদ্দিক মারা যাওয়ার পরেই, সরি শাহাদত যখন মারা গেল, শাহাদত মারা যাওয়ার কতদিন হয়েছে আমার তো মনে হয় না যে এক বছর হয়েছে, হয়তো বা চার পাঁচ মাস হয়েছে, তার ভিতরেই সে বিয়ে করলো। কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি যে সে তার হাজব্যান্ডকে হাজব্যান্ডের যে সন্তান ছিল তাদের নিয়েই অনেক দিন থাকবে, বিয়ে করার কোনো পরিকল্পনা নাই, এমনটা অনেক ক্ষেত্রেই সে জানিয়েছিল। কিন্তু ঘটনাটি ঘটেছে তার উল্টো। তিনি মারা যাওয়ার বেশ কয় কতদিন হয়েছে, ছয় মাস আনুমানিক, যাই হোক কম বেশি হলে অবশ্যই কমেন্টসে জানাবেন। এর ভিতরেই তিনি তার তৃতীয় স্বামী জোগাড় করে ফেলেছেন। অনেকেই আরও অভিযোগ তুলেছেন যে তার সাথে আগে থেকেই রিলেশন ছিল, অর্থাৎ তার যে বর্তমান প্রয়াত স্বামী ছিল তো তার থাকা অবস্থায় নাকি তার সাথে রিলেশন ছিল। আসলে এটা সত্য না মিথ্যা এটা আমাদের জানা নেই, তবে রিলেশন থাকাটা স্বাভাবিক নয় অবশ্যই, একজন বিবাহিত মহিলার কোনো রিলেশন কেন থাকবে। আর সে বিয়ে যে করেছে তৃতীয় বিয়ে, এটা খুবই স্বাভাবিক বিষয়, সে বিয়ে করতেই পারে, তার চাহিদা অনুযায়ী বা তার প্রয়োজন অনুযায়ী সে বিয়ে করেছে, এটাই স্বাভাবিক। দর্শক, তরুণ উদ্যোক্তা এই তনির বিয়েকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।